চাইলে প্রত্যেক মাসে একটা করে আইফোন এফোর্ড করতে পারবেন রেস্টুরেন্টে কাজ করে। বিদেশ আসাটা আপনাদের জন্য রাইট ডিসিশন হবে যদি। আসসালামু আলাইকুম, welcome to my another random vlog. আজকে আপনাদের সাথে একটা ফ্যাক্ট শেয়ার করব যে বিদেশ আপনার কেন আসা উচিত। আপনারা যারা হচ্ছে বিদেশ আসার চিন্তা করতেছেন বা ভাবতেছেন যে বিদেশ আসা আপনাদের জন্য রাইট ডিসিশন হবে কি হবে না, তো আমার বিশ্বাস আজকে ভিডিওটা আপনাদের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অনেক হেল্প করবে। কথা না বাড়ে চলুন আপনাদের সাথে শেয়ার করি যে বিদেশ আসার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো আপনাদের খুব ভাইটাল ফ্যাক্ট হিসেবে কাজ করে। আমি হচ্ছে আজকে যা বলবো পুরোটা হচ্ছে আমি আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলবো। সো পুরো জিনিসটা আপনাদের সাথে ম্যাচ নাও করতে পারে। আমি যদি আমার কথা বলি, আমি হচ্ছে লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির একটা ছেলে। প্রত্যেকটা মানুষের আপনি লাইফে হচ্ছে শখ আহ্লাদ থাকে। সো বাংলাদেশে যখন আপনি থাকবেন যে আসলে আমাদের শখ আহ্লাদ কতটুকু পূরণ করা যায় বাংলাদেশে ইনকাম করে, I don't know. আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমার অনেক শখ আহ্লাদ ছিল, কিন্তু সেগুলো কিন্তু আসলে আমি পূরণ করতে পারি নাই, যে কারণে ভিতরে সবসময় একটা চাপা কষ্ট ছিল। তো যারা হচ্ছে যদি বলেন যে আপনার লাইফে শখ আহ্লাদ মিটাইতে চান, আমি একদম এক কথা বলবো যে বিদেশ আসাটা আপনাদের জন্য রাইট ডিসিশন হবে যদি আসার জন্য প্রাইমারি যেই একটা ফাইন্যান্সিয়াল একটা ফান্ড দরকার সেটা যদি আপনার ফ্যামিলি এফোর্ড করতে পারে। সো আমি যদি আমার কথা বলি, আমি যখন বাংলাদেশে ছিলাম আমি স্টুডেন্ট হিসেবে খারাপ ছিলাম না। তো সব আমি একটু হচ্ছে টেক এনথুসিয়াস্টিক, আমার হচ্ছে ইলেকট্রনিক ডিভাইসের প্রতি একটা অন্যরকম ফ্যাসিনেশন ছিল। কিন্তু আমি যদি বলি যে আমি ফার্স্ট অ্যান্ড্রয়েড মোবাইল কিনছিলাম হচ্ছে টু থাউজেন্ড ফিফটিনে, আর আমার ফার্স্ট কম্পিউটার কিনছি আমি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে, আর আমি হচ্ছে অনার্স শেষ করছি টু থাউজেন্ড এইটিনে। সো জিনিসটা বুঝতে পারতেছেন যে মানে আমার ভিতরে কত খারাপ লাগা কাজ করতো যে আমার ফ্রেন্ডদের হচ্ছে পিসি আছে, আমার পিসি নাই। Because tuition করে হচ্ছে মানে ওই জিনিসগুলো ইম্পসিবল ছিল। কিন্তু আর আমার ভাইরা বা আমার প্যারেন্টস যদি বলি, তাদের আসলে ওই সামর্থ্যটা ছিল না যে আমাকে হচ্ছে মানে ওই মানে ফাইন্যান্সিয়াল ব্যাকআপটা দিব একটা জিনিস কেনার জন্য। আমি যখন হচ্ছে এখানে আসি টু থাউজেন্ড টোয়েন্টি টুতে, আসার ছয় মাস পরে হচ্ছে আমি আইফোন থার্টিন প্রো কিনছি ভাই। যদি বলেন যে আমি কি অনেক টাকা ইনকাম করে ফেলছি, আমি যখন থার্টিন প্রো কিনি আমি তখন জব স্টার্ট করছি, আর আমি আমার জবের টাকা দিয়ে হচ্ছে আইফোন থার্টিন প্রো কিনি নাই। তো আমি তাহলে কেমনে হচ্ছে আইফোন থার্টিন প্রো কিনছি? বিদেশে ইলেকট্রনিক ডিভাইস, তারপরে হচ্ছে গাড়ি বলেন, যে কোনো কিছু, এগুলো হচ্ছে একদম বলে না যে মানে পানির মতো, পানির দাম জিনিসগুলা, ইজি অ্যাক্সেস। আপনার যদি আপনি ইউরোপ বা হচ্ছে আমেরিকাতে থাকেন, সেক্ষেত্রে আপনার নগদ টাকা দরকার নেই কোনো কিছু কেনার ক্ষেত্রে, আপনি হচ্ছে ইনস্টলমেন্টে খুব আরামসে হচ্ছে জিনিসটা কিনতে পারবেন। আমি যখন আইফোন থার্টিন প্রো কিনছিলাম, আমি মান্থলি ইনস্টলমেন্টে কিনছিলাম দুই বছরের জন্য। আমার হচ্ছে প্রত্যেক মাস হচ্ছে যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় অ্যারাউন্ড পাঁচ হাজার পাঁচশো টাকা। তো যে কথা বলতেছিলাম যে খুব সহজে হচ্ছে ইনস্টলমেন্টে আপনি এখানে হচ্ছে জিনিসপত্র কিনতে পারবেন। পাশাপাশি আমি যদি এখানে হচ্ছে স্যালারি স্ট্রাকচার নিয়ে কথা বলি, এখানে বলে না যে আপনার বাংলাদেশে কি হয়, একজনে হচ্ছে ডাল ভাতও খাইতে পারে না, আর আরেকজন হচ্ছে খাবার ফালায় দেয়, মানে এত অডেল টাকা পয়সা। বিদেশের ক্ষেত্রে যে জিনিসটা সেটা হচ্ছে মানুষের স্যালারি গ্যাপ খুবই কম। আপনি যদি রেস্টুরেন্ট ব্রাঞ্চে কাজ করেন আপনার যেরকম স্যালারি হবে, আর আপনি যদি হাই কোনো জব করেন সেটার গ্যাপ খুব একটা নাই। আপনি যদি এখানে মোটামুটি একেবারে বলে না যে একদম একদম ছোট্ট যে কাজটা সেটাও যদি করেন, আপনার যা নিড, মানে ধরেন আপনি একটা ভালো ফোন চালাইবেন, আপনার ভালো একটা পিসি থাকবো, আপনার ভালো একটা বাসা থাকবো, একটা গাড়ি থাকবো, এগুলা মিট করা কোনো ব্যাপারই না। একটা সার্টেন পিরিয়ড অফ টাইম পরে হচ্ছে আপনি আরামসে হচ্ছে আপনি এই জিনিসগুলো অ্যাফোর্ড করতে পারবেন। তো আমি যদি বাংলাদেশের হচ্ছে মানে জব সেক্টর নিয়ে একটু কথা বলি, বাংলাদেশে যদি আপনি হাই একটা জব করেন, আপনি ধরেন আপনার কত বলে না যে আপনার এক লাখ টাকা আপনার স্যালারি, এক লাখ টাকা স্যালারি যদি আপনি ইনকাম করেন, আপনি একটা আইফোন কিনতে গেলে আপনার হচ্ছে একশো বার ভাবা লাগবে। আর বিদেশে আপনি যদি স্পেশালি আমি যদি সুইডেনের কথাই বলি, যে আপনি চাইলে প্রত্যেক মাসে একটা করে আইফোন অ্যাফোর্ড করতে পারবেন রেস্টুরেন্টে কাজ করে। এই সমস্ত জিনিস যখন আমি চিন্তা করি, এখানে যেহেতু ফ্যামিলি নাই, বাংলাদেশি মানুষও কম, ডিপ্রেশন তো লাগেই, ওয়েদারেরও একটা বিগ একটা ফ্যাক্টর আছে এখানে, ভাল লাগে না ওয়েদারের কারণে। এখন যদিও আমার খুব ভাল লাগতেছে, এটা থাকবে ধরেন দুই তিন মাস। তো হ্যাঁ, খারাপ লাগা কাজ করে বাংলাদেশের জন্য, প্রাণ কাঁদে, মন কাঁদে। বাট দিন শেষে যখন চিন্তা করি যে নিজের শখ আহ্লাদ, ভালো লাগা, একটু ভালো খাওয়া, ভালো পড়া, একটা ভালো জামা কাপড় পরবেন, ভালো এক জোড়া জুতা পরবেন, বাংলাদেশে থাকতে মানে আমি যখন বাংলাদেশে ছিলাম বা বাংলাদেশে থাকা অবস্থায় মানে আপনি যদি রিচ কিড না হন, মানে এটা আসলে যেন তেন কথা না, মানে বলে না নুন আনতে পান্তা ফুরায়, এরকম একটা অবস্থা একেবারে নাইনটি পার্সেন্ট কেসেস। যারা হচ্ছে যে গুলশান বনানী বলে না, গুলশান গাইস, বনানী গাইস, ঠিক আছে, তারা তাদের হচ্ছে যারা রিচ কিড তাদের হিসাব আলাদা ভাই, তারা বাংলাদেশে থাকা অবস্থায়ও তারা হচ্ছে আমেরিকায় থাকে, নিউ ইয়র্কে থাকে কাইন্ড অফ। আর আমাদের মতো যারা হচ্ছে এরকম মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস, মানে খুব স্ট্রাগল করতেছে, প্রাইমারি যদি কোনো একটা ব্যাকআপ থাকে, আমি মনে করি স্টুডেন্ট ভিসা হোক বা অন্য কোনো ভিসা, আপনার জন্য ইউরোপ আমেরিকা বা আপনার যদি বলি third world sorry first world কান্ট্রিগুলা আপনার আসা উচিত। অস্ট্রেলিয়া আছে, নিউজিল্যান্ড আছে। তো আরেকটা এই জিনিসটার সাথে আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস, সেটা হচ্ছে আমার জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট, সেই ফ্যাক্টরটা আপনাদের সাথে শেয়ার করি। এই জিনিসটা একটু ইমোশনাল। আপনার বাবা মা, ফ্যামিলি মেম্বার সবাই আছে, সবাইয়ের সবারই হচ্ছে আপনার প্রতি একটা এক্সপেকটেশন আছে। এক্সপেকটেশন না থাকুক, ধরেন আপনার বাবা মা, তারা আপনার এত কষ্ট করে বড় করছে, এখন তারা হচ্ছে বয়স হয়ে গেছে, তারা অসুস্থ থাকবে। এখন তাদের হেলথ, তারা একটু ভালো খাইবো পরবো, তারপরে হচ্ছে একটু মানে ভালোভাবে চলবো, সেই জিনিসটা যদি আপনি এনশিওর করতে যান, সেক্ষেত্রেও হচ্ছে আমি বলবো বাংলাদেশের থাইকা এটা আপনি লিটারেলি হিমশিম খাবেন। বলো না যে মানে লেট হয়ে যাওয়ার আগে ডিসিশনগুলো নেওয়া অনেক জরুরি। আমি বলবো যারা হচ্ছে বিদেশ নিয়ে ভাবতেছেন, লেট করার কিছু নাই। আপনি যদি স্টুডেন্ট অবস্থা ভাব ভাবেন, আপনার গোলটা সেট করেন যে আপনি কি চান। যেমন আপনি যদি বলেন যে না ভালো একটা কর্পোরেট জব করবো বাংলাদেশে, আপনি একটা মানে ভালো একটা কর্পোরেট জব, একটা আলাদা একটা কালচার, সেটা আপনি করতেই পারেন। আমার কথা যদি বলি, আমার কাছে জিনিসগুলো খুব বেশি ম্যাটার করে না, আমার কাছে টাকাটা অনেক ম্যাটার করে। কারণ হচ্ছে আমার আব্বা আম্মার অনেক বয়স হয়েছে, আমার ভাইদের বয়স হয়েছে, তাদের যদি আমি হচ্ছে একটা জিনিস দিতে পারি, আমার আব্বা আম্মার চিকিৎসা, সেটা যদি আমি অ্যাফোর্ড করতে পারি, যে কোনো একটা বিপদ আপদে একটা হেল্প করতে পারি, আমার কাছে এই জিনিসগুলো অনেক ম্যাটার করে। মানে আমার কাছে এই জিনিসগুলো অনেক ইম্পর্ট্যান্ট। এই কথাগুলো কেন বলতেছি, কারণ বিদেশে যদি আসেন আপনি মোটামুটি হচ্ছে বি বা সি ক্যাটাগরির জব করবেন, হয় রেস্টুরেন্টে জব করবেন, নাইলে রাইড শেয়ারিং বা হচ্ছে আপনি ক্লিনিং, এই টাইপের জব করবেন, ফাস্ট ফুড চেইন, এই কাজগুলো করেও হচ্ছে আপনি আরামসে আপনার নিজের যে প্রয়োজন সেটা মিটাইতে পারবেন, আপনার শখ আহ্লাদ পূরণ করতে পারবেন, আপনার ফ্যামিলির একটা ভালো ব্যাকআপ দিতে পারবেন, আপনার আব্বা আম্মা যদি বাইচা থাকে তাদের মুখে হাসি ফুটাইতে পারবেন, চিকিৎসা, তারা একটু ভালো খাইবো, সেই জিনিসটা ইনশিওর করতে পারবেন। সো এই জিনিসগুলো যদি আপনি চান, আমি বলবো যে আপনি বিদেশে আসতে চাইলে আর দেরি করেন না, এখনই হচ্ছে প্রিপারেশন নেন। সেকেন্ডলি, আপনার যদি বা আপনি যদি বাপের একমাত্র সন্তান হন, আপনার জন্য বিদেশ আসাটা আমি মনে করি, আমি যদি হইতাম আমি জীবন আসতাম না। কারণ ভাই আপনার বাবা মাকে রাইখা আপনি বিদেশে থাকবেন, এই জিনিসটা আসলে মানা যায় না। তারপরে আরেকটা ফ্যাক্টর হচ্ছে যে আপনি যদি বলেন যে আপনি আপনার ফ্যামিলি ছাড়া থাকতে পারেন না, আপনার জন্য অনেক টাফ, সেক্ষেত্রে আপনি দেখতে পারেন। কারণ বিদেশের লাইফে আসলে স্ট্রাগল, কষ্ট সব আছে সত্যি কথা বলতে। কারণ বলে না যে আপনি আপনার ফ্যামিলি মেনটেন করবেন সিঙ্গেল হ্যান্ডে, আপনি কাজ করবেন, মানে ফ্যামিলির যত কাজ আছে সব তো নিজের করতে হবে, পাশাপাশি হচ্ছে আপনি নিজের যে কাজ মানে জব সেটা করতে হবে। তো এই জিনিসগুলো এত সহজ না। আপনি ঘর গুছাবেন, রান্না বান্না, বাজার থেকে শুরু করে সবকিছু আপনার সিঙ্গেল হ্যান্ডে করতে হবে বিদেশে। এখানে কোনো কাজের বুয়া নাই। আপনার ওয়াশরুম ক্লিন আপনার নিজে করতে হবে, রান্না বান্না আপনার করতে হবে, রুম গুছানো আপনার করতে হবে, কাপড় চোপড় ধোয়া আপনার করতে হবে। হ্যাঁ, সবকিছু হচ্ছে এখানে অনেক ডেভেলপ, টেকনোলজিক্যালি তারা অনেক আগায়া, জিনিসগুলো অনেকটা হচ্ছে আপনার ইজি, তারপরেও টাইম তো লাগে।
আর আমি হচ্ছে যেহেতু সামার শুরু হয়ে গেছে, আমরা যারা হচ্ছে আউটসাইডার আছি বা ইমিগ্রেন্ট আছি, আমাদের জন্য সামারটা ব্লেসিং বলা যায়, আবার বলা যায় না। যদি বলি ইনকামের ক্ষেত্রে দুইটা পয়সা আপনি বেশি ইনকাম করতে পারবেন, কারণ সামার এখানে প্রচুর কাজ থাকে। এছাড়া যদি বলি এত সুন্দর বিউটিফুল ওয়েদার, আপনি খালি কাজ করতে করতে দেখবেন আপনার লাইফ শেষ। মানে এই ওয়েদারটা এনজয় করার সময়টা আসলে আমার থাকে না। মানে লাস্ট দুইটা সপ্তাহ যে আমি কি পরিমাণে পরিশ্রম করছি, মানে আমি এটা বুঝাইতে পারবো না, নিঃশ্বাস ছাড়ার মতো অবস্থা ছিল না। তো যে কারণে আমি যতবারই বলি যে নিয়মিত ভিডিও আসবে ভিডিও আসবে, মানে ওই সময়টা না, পাঁচটা মিনিট সময় যে বের করবো বা মেজাজটা হচ্ছে একটু স্টেবল করব, সেই জিনিসটা হচ্ছে থাকে না। যে কারণে হচ্ছে মানে রেগুলার ভিডিও দিতে পারি না। চেষ্টা করতেছি, একটা টাইমে হচ্ছে অনেক স্ট্রাগল করছি, এখনো স্ট্রাগল করতেছি, বাট আগের মতো না, এখন একটু সেটেল হয়েছি। মানে কাজটা হচ্ছে পার্মানেন্ট, সবকিছু মিলা পরিবেশের সাথে মোটামুটি অ্যাডজাস্ট করে নিছি, কোপ আপ করে ফেলছি। সো এখন অনেকটা স্মুথ, যে কারণে যদি বলেন যে আমার জায়গা থেকে আমি হ্যাপি কিনা, সব মিলা আমার মনে হয় যে যাই পাইছি বা যেখানে আজকে দাঁড়ায় সবকিছুর জন্য আমি বলি যে আল্লাহর কাছে শুক্রিয়া, ভালো আছি, আমি হ্যাপি। যদি বলেন আমার ফ্যামিলিকে আমি মিস করি কিনা, প্রচুর মিস করি। বাংলাদেশকে মিস করি কিনা, প্রচুর মিস করি। কিন্তু দিন শেষে টাকাটা অনেক ইম্পর্ট্যান্ট আপনার ফ্যামিলির জন্য, নিজের পরবর্তী মানে ধাপ, লাইফের যে পরবর্তী স্টেপ আছে সেটার জন্য। আর যদি বলি সবকিছু মিলা, আপনি যদি বলেন এখানে পরিবেশ গোছানো, সিমসাম, এই জিনিসটার মধ্যেও ভালো লাগা কাজ করে। মানে এরাও এদের হচ্ছে ধর্ম ছাড়া এরা প্রচুর সভ্য। তো এই ছিল আজকে। হঠাৎ করে মানে আমি হচ্ছে স্কুটার চালাই যাইতেছিলাম এখান দিয়ে, পরিবেশটা ভালো, তো ভাবলাম যে এখানে একটু বসি আর এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা হচ্ছে ভিডিওটা দেখছেন বা দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন বা আপনারা হচ্ছে বিদেশ আসার চিন্তা করতেছেন কিনা বা আপনাদের কি কন্ডিশন, যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে যে এই ভিডিওতে যেই জিনিসটা আমি শেয়ার করতে পারি নাই বা কভার করতে পারি নাই, আপনারা হচ্ছে কমেন্ট বক্সে লিখতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টগুলোর হচ্ছে রিপ্লাই দেওয়ার। এছাড়াও যদি হচ্ছে যদি মনে করেন যে আপনার হচ্ছে অন্য কোনো ব্যাপারে আপনাদের জানার ইচ্ছা থাকে, আপনারা কমেন্টে লেখেন, আমি চেষ্টা করব ওই বিষয়টা নিয়ে হচ্ছে ভিডিও করার। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই ছিল, আবার পথে হয়তো হঠাৎ করে কোনো কিছু মাথায় আসলে আবার হচ্ছে অন্য কোনো ভিডিওতে এরকম র্যান্ডম কোনো ধরনের প্ল্যান ছাড়া হচ্ছে অন্য কোনো কিছু শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টিল then tata, আসসালামু আলাইকুম।